বেশ কয়েকটি রিকোয়েস্ট ছিল ভারতীয় উঠতি ইউটিউব সেলিব্রিটি এবং র্যাপার এমিওয়ে বান্তাইকে নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য। হয়তো আপনি এমিওয়ে বান্তাইয়ের নামই প্রথম শুনলেন, তবে এমিওয়ের ভাইরাল গান মাচায়েঙ্গে হয়তো দু একবার শুনতে পারেন।
रात बहुत हार्ड, बहुत हार्ड, तू लटका के झटका के चलती है भटका के ध्यान मेरा।
তো যাই হোক, এমিওয়ে বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিজের বড় কোনো র্যাপার বা সেলিব্রিটি পার্সন নন, তাকে মূলত ভারতের ইন্ডিপেন্ডেন্ট বা স্বাধীন র্যাপার বলা হয়। এর কারণ হচ্ছে এমিওয়ে নিজের গান নিজেই তৈরি করেন, নিজেই এডিট করে মিউজিক ভিডিও বানিয়ে তা নিজের ইউটিউব চ্যানেলে আপলোড করেন। আর তিনি তার ইউটিউব চ্যানেলের মাধ্যমে এত পরিচিতি পেয়েছেন এবং এজন্যই তাকে ইন্ডিপেন্ডেন্ট র্যাপার বলা হয়। তো এক কথায় বলতে পারেন এমিওয়ে হচ্ছেন একজন ইউটিউব সেলিব্রিটি, যে কারো সাহায্য ছাড়া নিজের মেধা এবং ক্ষমতায় এত পরিচিতি এবং জনপ্রিয়তা অর্জন করেছেন। তবে এই মুহূর্তে এমিওয়েকে শুধুমাত্র ইউটিউব সেলিব্রিটি বা ছোট বললেও ভুল হবে, কারণ বলিউডে রণবীর সিংয়ের গালিবাই সিনেমাতে অলরেডি এমিওয়ে বান্তাই অভিনয় করেছেন এবং র্যাপও করেছেন।
बात कम सीधा पैसा रोकला, तू ट्रिपला बिठाता मैं चलाता बेटा चोकला।
তো সেই হিসেবে সেই ছোট্ট এমিওয়ে এই মুহূর্তে অত ছোটও নেই। তো যাই হোক, খুবই সংক্ষেপে এই ভিডিওতে চলুন আমরা এমিওয়ে সম্পর্কে আরও কিছু তথ্য জেনে আসি। এমিওয়ের জন্ম হয়েছিল বেঙ্গালুরু শহরে 1995 সালে। সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে 24 বছর এবং তার উচ্চতা হচ্ছে 5 ফুট 7 ইঞ্চি। তার আসল নাম হচ্ছে বিলাল শেখ। এছাড়াও এলাকাতে তাকে শাহরুখ শেখ নামেও ডাকা হয়। তবে তার স্টেজ নেম এমিওয়ে বান্তাই দেওয়ার কারণ হচ্ছে তিনি আমেরিকান দুই র্যাপার এমিনেম এবং লিল ওয়েনির ভক্ত। তো এমিনেম থেকে এমি এবং ওয়েনি থেকে নিয়েছেন ওয়ে, আর এভাবে তার নামকরণ করেছেন এমিওয়ে। আর অন্যদিকে বান্তাই হচ্ছে মুম্বাইয়ের একটি গালি, তবে বান্তাইয়ের আবিধানিক অর্থ হচ্ছে ভাই। এমিওয়ের পরিবারে তার মা, বাবা এবং একটি ছোট ভাই রয়েছে। তবে মজার ব্যাপার হচ্ছে এমিওয়ের বাবা মা লাভ ম্যারেজ করেছিলেন, যার জন্য তার বাবা মুসলিম এবং মা হিন্দু। তবে এমিওয়ে ইসলাম ধর্ম পালন করে থাকেন। তো যাই হোক, ছোটবেলা থেকেই এমিওয়ে অনেক ভালো স্টুডেন্ট ছিলেন। তার এবং তার পরিবারের ইচ্ছে ছিল তিনি বড় হয়ে ডাক্তার হবেন। কিন্তু 2011 সালের দিকে তিনি যখন ক্লাস 10-এ পড়েন তখন তিনি তার বন্ধুদের দেখেন একটা ইংরেজি র্যাপ গান গাইছিল, কিন্তু এমিওয়ে তখনও জানতেন না যে র্যাপ গান কি। তাই তিনি তার বন্ধুদের প্রশ্ন করেন যে এটা কেমন গান গাচ্ছিস। তখন তার বন্ধুরা তাকে নিয়ে মজা করে এবং র্যাপ গান কি সেটা বোঝায়। আসলে এমিওয়ের বন্ধুরা হলিউডের নামকরা র্যাপার এমিনেমের I am not afraid গানটি গাচ্ছিল এবং পরে তার বন্ধুরা সেই গানটি এমিওয়েকে শোনায়। তো এই গান শোনার পর তিনি এমিনেম এবং র্যাপ গানের ভক্ত হয়ে যান। পরের দিনই সেই গান মুখস্থ করে আসেন। এখানে উল্লেখ্য, এমিওয়ে ইংরেজিতে অনেক পারদর্শী ছিলেন, যার জন্য পরের দিন এমিওয়ের মুখে এমিনেমের গান শুনে তার বন্ধুরা অবাক হয়ে যায় এবং তারা তাকে উৎসাহ দেয় র্যাপার হওয়ার জন্য। এরপর তিনি এমিনেম এবং অন্যান্য র্যাপারদের গান শুনে নিজে র্যাপ লিখতেন এবং ইউটিউব টিউটোরিয়াল দেখে নিজেই মিউজিক তৈরি করা শিখছিলেন। এরপর মোটামুটি মিউজিক এবং র্যাপ আয়ত্ত করার পর 2013 সালের মে মাসে ইউটিউব চ্যানেল খোলেন এবং তার প্রথম গান হচ্ছে গ্লিন্ট লক, যেটা সম্পূর্ণ ইংরেজিতে গাওয়া হয়েছিল।
I walk like a Glenn Clock.
I walk like a Glenn Close.
তো আমরা যেমন কোনো কাজ করলে আমাদের পিতামাতাদের দেখাই, সেরকম এমিওয়ে এই র্যাপ গাওয়ার পর তার বাবাকে শুনিয়েছিলেন, কিন্তু তার বাবা তাকে বলেন যে র্যাপটি ইংরেজিতে হওয়াতে তিনি কিছুই বোঝেননি। তাই এমিওয়ের বাবা এমিওয়েকে বুদ্ধি দেন যে হিন্দিতে র্যাপ গাইতে, যাতে সবাই বুঝতে পারে এবং এতে তার দ্রুত সফলতা আসবে। তো সেই হিসাবে এরপর তিনি হিন্দিতে র্যাপ গান করতেন। তবে তার গানের মানও অত ভালো ছিল না, কিংবা ওই সময় ইউটিউবে এত জনপ্রিয় ছিল না, যার জন্য তার গানগুলোতে মাত্র 100 থেকে 150 ভিউ আসতো। আরেকটা গান বা মিউজিক ভিডিও বানাতে মোটামুটি কিছু খরচ হতো, যে খরচটা তিনি তার পরিবার থেকে পেতেন না, কারণ তার পরিবার আহামরি সচ্ছল ছিল না, যার জন্য তিনি ক্যাফেতে কাজ করতেন এবং দিনে মাত্র 200 রুপি করে পেতেন। সেই টাকা দিয়ে তিনি র্যাপ এবং মিউজিক ভিডিওর কাজ চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু ইউটিউবে তেমন সাড়া পাচ্ছিলেন না। তবে চ্যানেল খোলার এক বছর পর 2014 সালে আওয়ার বান্তাই নামে একটা গান ভাইরাল হয় এবং এর সাথে তার চ্যানেলে ভিউজ আসতে থাকে।
और बंटाई क्या बोलते तुम, नाश्ता पानी करके पिए चाय में चीनी कम।
তবে তার গান বা মিউজিক ভিডিও কোনোটাই তেমন মানের ছিল না, কিন্তু তারপরেও আস্তে আস্তে তার চ্যানেল বড় হতে থাকে। কিন্তু ইতিমধ্যে র্যাপ গান এবং ইউটিউব চ্যানেলের প্রতি আসক্তির ফলে তিনি প্রায় পড়ালেখা ছেড়েই দিয়েছিলেন, যার ফলে 12 ক্লাসে ফেল করে বসেন। এরপর তার পারিবারিক চাপ আসে। এছাড়া ওই সময় ইউটিউব থেকে তার কোনো অর্থনৈতিক লাভ আসছিল না। কিন্তু মারাত্মক জেদি ছেলে এমিওয়ে সকল প্রতিকূলতা সত্ত্বেও গান এবং ইউটিউব চালিয়ে যাচ্ছিলেন। তার স্বপ্ন ছিল একটাই, তিনি র্যাপার হবেন। এর ধারাবাহিকতায় 2015 সালে রিয়েলিটি শো ইন্ডিয়া গট ট্যালেন্টে তিনি অডিশনও দেন, কিন্তু বিচারকরা তাকে রিজেক্ট করে দেয়। এবং ওই বছরই 2015 সালে তিনি একটি 18+ গান তৈরি করেন, যেটার নাম হচ্ছে মালওয়ালি আন্টি, যেটা ভাইরাল হয় এবং ভীষণ সমালোচিত হন।
माल वाली आंटी जो दिखती सीधी सादी, वो दिखती फाड़ू आंटी, वो माल वाली आंटी, माल वाली आंटी जो दिखती सीधी।
এরপর 2016 সালে মুম্বাইয়ের একটি লোকাল গানের প্রতিযোগিতায় তিনি অংশগ্রহণ করেন এবং বিজয়ী হন। আর মজার ব্যাপার হচ্ছে ওই প্রতিযোগিতায় তিনি 3 বছর পূর্বে এসেছিলেন, তবে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে নয়, স্টেজ সাজাতে একজন ডেকোরেশন কর্মী হিসাবে।
मैं एक बात शेयर करना चाहता हूँ। मैं यहाँ पे 3 साल पहले आया था और मैं यहाँ पे टेबल उठाने का काम किया था। मैंने यहाँ पे आया था और टेबल उठाया था और आज हाथ में ये अवार्ड है, इसके लिए बहुत शुक्र।
আর মূলত 2016 সাল থেকেই এমিওয়ের গান এবং মিউজিক ভিডিওর কোয়ালিটি মোটামুটি উন্নতি করা শুরু করেছে। এছাড়া ওই বছরই তার ইউটিউব চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয় এবং ইউটিউব থেকে তার মোটামুটি আয় করাও শুরু হয়েছে, যার জন্য তিনি ফুল টাইম ইউটিউব এবং র্যাপে সময় দিতে পারছিলেন।
Mia Khalifa.
मिया खलीफा की तरह एकदम नंगा तेरा कैरेक्टर, हर एक गाने का मेरा संताना कुमार डायरेक्टर।
আর 2017 সালে তো তিনি আরও প্রফেশনাল এবং আরও কোয়ালিটি সম্পন্ন হয়ে ওঠেন।
फिर नाक से निकाल दुआ जो तूने घसीटा तेरे मुंह से, गांजा is a drug ऐसा सुना मैंने, who said full set.
ওই বছরই এমিওয়ের ডাইনামাইট গানটিও যথেষ্ট হিট করে এবং এখানে উল্লেখ্য এই গানের মডেল হচ্ছেন এমিওয়ের গার্লফ্রেন্ড মুক্তা।
Alright, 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 alright. I got my own dynamite.
তবে এই মুহূর্তে তাদের সম্পর্ক নেই, তাদের অলরেডি ব্রেকআপ হয়ে গিয়েছে। তো যাই হোক, মোটামুটি সফলতার সাথেই এমিওয়ে 2017 সাল পার করেন। এরপর 2018 সালে এমিওয়ের মাজা খেয়ে কেয়া গানটিও যথেষ্ট হিট করে। এরপর কাদাক ব্যান্ড গানটি আরও বেশি ভাইরাল হয়।
बातचीत से बात कम, सीधा पैसा रोक ला तू।
ट्रिपला बिठाता मैं चलाता बेटा चोकला।
তবে তখনও পর্যন্ত এমিওয়ে সেরকম কোনো স্টার হননি। সবাই তখন জানতো অনেকটা এরকম যে এমিওয়ে নামে একজন র্যাপার হওয়ার চেষ্টা করছে। এমনকি 2018 সালের প্রথম দিকেও এমিওয়ের সেরকম একটা ব্যক্তিগত পরিচয় তৈরি হয়নি। কিন্তু এরপর বলিউডের প্রতিষ্ঠিত র্যাপার রাফতার যখন এমিওয়ের তাদাক পাদাক গানটি তার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেন, তখন এমিওয়ের প্রতি সবার একটা আলাদা নজর হয়। তবে আরও মজার ব্যাপার হচ্ছে, এমিওয়ে আজকে এত পপুলার হয়েছেন সেটা রাফতারের জন্যই, কিন্তু সেটা রাফতার এমিওয়ের গান যে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিয়েছিলেন সেজন্য নয়। এমিওয়ে আসলে এত পরিচিতিটা পেয়েছেন রাফতারের মতো প্রতিষ্ঠিত একটা র্যাপারের সাথে ঝগড়ার মাধ্যমে। কোনো এক ইন্টারভিউতে রাফতার দুঃখ করে বলেন যে ইন্ডিয়ার র্যাপাররা তেমন টাকা কামাতে পারছে না, আর তিনি এমিওয়ের উদাহরণ টেনে বলেন যে এই যে এমিওয়ে এত চেষ্টা করছে, এখনও কিন্তু ও টাকা কামাতে পারছে না, কিন্তু একদিন যখন ও অনেক বড় হবে তখন বিভিন্ন শো করবে, তার মাধ্যমে ও টাকা আয় করতে পারবে।
सीन का हाल तू समझता है, रैपर्स पैसा कमा पा रहे हैं? Be honest with me.
Underground बहुत रेयर,
Emiway जो है वो अपनी तरफ से सब लगा हुआ है, कर रहा है, but he is not earning right now.
सब लगा हुआ।
वो जब बहुत सारा अपना खड़ा कर लेगा, एक एम्पायर होएगा, तो उसको शोज के मिलेंगे।
তো এখানে হয়তো রাফতার এমিওয়েকে ছোট করার উদ্দেশ্যে কিছু বলেননি, একজন র্যাপার হিসেবে আরেক র্যাপারের দুঃখ জনসম্মুখে বলেছেন। কিন্তু এমিওয়ে এই ব্যাপারটিকে নিয়েছেন অন্যভাবে। এমিওয়ের কথা হচ্ছে র্যাপ বা ইউটিউব থেকে তার টাকার দরকার নেই, সে মনের খোরাকে র্যাপ করে, মানে অনেকটা ছোট পোলামানের মতো চিন্তাভাবনা। এবং রাফতারের এই স্বাভাবিক কথায় এমিওয়ে অস্বাভাবিকভাবে রেগে যান এবং রাফতারকে কটাক্ষ করে একটা গান তৈরি করেন যেটার নাম হচ্ছে সামাজ মে আয়ে কা। এবং এই গানটি অনেকটা এরকম যে আমার টাকা নেই, টাকা নিতে কি আমি তোর কাছে গিয়েছিলাম টাকা চাইতে।
उसने बोला एमिवे कमाया क्या, मेरे वीडियो पे जो भी पैसा मैंने लगाया वो सारा पैसा बनता है तूने लगाया क्या।
এরপর আর কি, রাফতারও এর উত্তরে শেখ চিলি নামে আরেকটা র্যাপ গান বানান।
चुप रहना मेरा बनता ही नहीं, मुझे सब दिखता है मेरी बनता ही नहीं है।
এরপর এই গানের উত্তরে এমিওয়েও গ্রাফতার নামে আরেকটি গান বানান। আর এভাবেই রাফতারের সাথে ঝগড়ার মাধ্যমেই 2018 সালে এমিওয়েকে সবাই চিনে ফেলল।
सुन अबे सच्चा मुसलमान नहीं सच्चा इंसान हूँ, तेरे खोट सोच पे देने आया ज्ञान हूँ।
আর হঠাৎ করেই এমিওয়ে অনেক বড় ইউটিউবার এবং দেশব্যাপী পরিচিত হয়ে যান, কারণ তার সামাজ মেয়া গানটি দাবানলের মতো ইউটিউবে ছড়িয়ে পড়েছিল এবং এখন পর্যন্ত ওই ভিডিওটি মোট 110 মিলিয়ন ভিউ পেয়েছে। কিন্তু রাফতার অনেক বড় স্টার হওয়াতে এমিওয়ের সাথে আর বিবাদে জড়াননি। উল্টো রাফতার লাইভে এসে বলেন যে আমি যে টাকার কথাটা বলেছি সেটা তোমাকে ছোট করার জন্য বলিনি, টাকার দরকার আমার, তোমার, সবার, আর আমাদের গান হচ্ছে বিজনেস, আমাদের প্রফেশন। তোমার আজ পরিবার নেই, ফ্যামিলি নেই, রেসপন্সিবিলিটি নেই, তাই তোমার মনে হচ্ছে র্যাপ হলো তোমার নেশা, কিন্তু একদিন তোমার উপর দায়িত্ব আসবে, তখন এই নেশার সাথে টাকারও প্রয়োজন হবে। তো আমার কথাটাকে এত খারাপভাবে নেওয়ার কিছু নেই। এবং রাফতার তার নিজের ব্যাপারেও বলেন যে তিনি একেবারেই গরিব থেকে আজকের এই পজিশনে এসেছেন এবং আজ টাকা আছে বলেই তিনি তার অন্য দরিদ্র ভাইদের সহায়তা করতে পারছেন। তো এভাবে রাফতার এমিওয়েকে টাকার গুরুত্বটা বোঝান।
हम सब ये मेहनत, ये काम पैसों के लिए कर रहे हैं। और मैं समझ सकता हूं तू 22 साल का है, तेरे को अभी फर्क नहीं पड़ रहा होगा पैसे क्या है पैसे क्या नहीं है। Why? Because तेरे ऊपर रिस्पॉन्सिबिलिटीज नहीं है ब्रो। मैं तेरे को एक स्टोरी सुनाता हूं, तेरे को नहीं तुम सबको एक स्टोरी सुनाता हूं।
मेरी मम्मी उस घर से है जो मिट्टी का बना हुआ था और जिसके छत पे ना ये केले के पत्ते और वो नारियल के पत्ते लगते हैं। और पैसे कमाना जरूरी इसलिए ही है कि इसकी शादी हुई तो मैं हेल्प कर सकूं, मेरा भाई पढ़ना चाहता है मैं हेल्प कर सकूं।
এরপরে এমিওয়ে রাফতারের এই কথার পর খতম নামে আরেকটি র্যাপ গান রিলিজ করেন এবং রাফতারের সাথে ঝগড়ার পরিসমাপ্তি করেন। তো এভাবেই ঝগড়ার মাধ্যমে এমিওয়ে সবার নজরে আসেন। এমনকি ওই বছরই 2018 সালেই স্বাধীন ইউটিউবার র্যাপার ইমেজ থেকে বেরিয়ে আসেন এবং জি মিউজিকের সাথে পাঞ্জাবি পেক পেক গানে অংশগ্রহণ করেন। মানে এমিওয়েও কমার্শিয়াল বা টাকার গুরুত্বটা বোঝা শুরু করে দেন।
पीना है पीना है, मजे में जीना है जीना है, जोड़ा मेरा सीना है।
এছাড়াও ওই বছরই এমিওয়ের ওপর নজর পড়ে গালিবয় সিনেমার পরিচালক জয়া আক্তারের। গালিবয় সিনেমাতে অভিনয় এবং গানের মাধ্যমে বলিউডে অভিষেক হয় তার।
छोटे छोटा बन, मुझसे भिड़ना चाहता है तो मेरे जैसा इकलौता बन, इस सिंह का वरना ले हाथ में लोटा बन और चलते रहे।
আর এরপর গত বছর 2019 সালে তিনি যে আরেকটি হিট গান উপহার দিয়েছেন সেটা সম্পর্কে আপনারা সবাই কম বেশি জানেন। আর এই গানটির জন্য আমি তাকে চিনি, আগে চিনতাম না।
बहुत हार्ड बहुत हार्ड, तू लटका के झटका के चलती है भटका के ध्यान मेरा।
এই গানটি হচ্ছে এমিওয়ের এখন পর্যন্ত সবচেয়ে বড় হিট এবং এই পর্যন্ত 167 মিলিয়ন ভিউ হয়েছে। তিনি হচ্ছেন সেলফ মেড সেলিব্রিটি, যিনি ইউটিউবের মাধ্যমে নিজ দক্ষতায় নিজ মেধায় দুনিয়ার সামনে নিজেকে পরিচিত করেছেন এবং আশা করি খুব শীঘ্রই বলিউডে তিনি হানি সিং এবং বাদশাদের মতো নিজের দক্ষতা দেখাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এর পরের ভিডিওতে আমরা জানব পাকিস্তানি বংশোদ্ভূত নেদারল্যান্ডের বাসিন্দা legendary urban pop singer Imran খানের সম্পর্কে, যিনি হচ্ছেন একমাত্র সেলিব্রিটি যার নামের সাথে পাকিস্তানি যুক্ত থাকলেও ইন্ডিয়াতে তার কোনো হেটার নেই বললেই চলে।
ਕਿਵੇਂ ਵੜ ਗਈ ਏ ਫ੍ਰੀ ਵਿੱਚ, ਮੈਨੂੰ ਕੰਟਰੋਲ ਵਿੱਚ ਪਾ ਗਈ ਏ ਫਲੋ ਵਿੱਚ। ਲੱਗਦੀ ਵੇ Indian mix with Brazilian, top class elegant, one out the zillion. ਕੁੜੀਏ ਤੂੰ ਹਾਈ ਤੱਕ।